শীতের মরশুমে গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র মুকুটমণিপুর জলাধারে অন্যান্য বারের মতো এবার পরিযায়ী পাখির উপস্থিতি তেমন দেখা যায়নি। তা নিয়েই উদ্বিগ্ন বন দপ্তর। বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের উদ্যোগে পাখি ও বন্যপ্রাণ গবেষণা সংস্থার সহযোগিতায় মুকুটমণিপুরে হল পাখি গণনার কাজ। পাখি ও বন্যপ্রাণ নিয়ে গবেষণা করা সংস্থার সদস্য ডক্টর অর্কজ্যোতি মুখার্জি জানিয়েছেন, এ বছরের সমীক্ষায় বার্গেট গুজ, গেরোয়াল, বিভিন্ন প্রজাতির সোয়ালো ও তানসহ কয়েকটি নতুন প্রজাতির পাখি দেখা গেছে। বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের এডিএফও অসিত দাস জানিয়েছেন, জলাধারে মোটর চালিত নৌকার শব্দ দূষণ, ফিশিং নেট ও পাখির খাদ্যের অভাব এর অন্যতম কারণ।
হতে পারে পেস্টিসাইড, কাছাকাছি যে এগ্রিকালচার ফিল্ড আছে তার থেকে পেস্টিসাইড এসে জলের কোয়ালিটি খারাপ করছে, সেটা হতে পারে। তাছাড়া মানুষের যে অ্যান্থ্রোপোজেনিক যে প্রেশার সেটাও প্রতিদিন বাড়ছে। এই বোটের মাধ্যমে ধরুন ট্যুরিস্ট বাড়ছে, এইসবের কারণে একটা মিলিতভাবেই পাখির সংখ্যা কমছে হয়তো। আমাদের একটু জলের ওয়াটার কোয়ালিটি একটু টেস্ট করে পরে আমরা আরও ডেফিনিট কারণ বলতে পারবো।
এটা যৌথ একটা প্রয়াসের প্রয়োজন আছে, কেননা এখানে আমরা যেটা লক্ষ্য করছি ইদানিং অনেকগুলো কারণের মধ্যে তার একটা বড় কারণ হচ্ছে যেটা এই যে বোট, যেটা নৌকা, সে সংখ্যাটা মোটর চালিত নৌকার জন্য যার যে একটা শব্দ দূষণ আছে সেটা একটা অন্যতম পাখি কম আসার কারণ। তাছাড়া ফিসিং নেট যেটা ইউজ করছে, এইসব ব্যাপারগুলো আছে। এর সাথে সাথে আরও অনেক নিবিড়ভাবে অনেক কিছু স্টাডি করা দরকার আছে।